খনা সম্পর্কে পূর্বেই জেনেছি। আসুন কয়েকটি খনার বচন সম্পর্কে জেনে নেই। ভরা হতে শূন্য ভালো যদি ভরতে যায়, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। এখানে বোঝাচ্ছে খালি কলসি দেখে যাত্রা করলে এটা শুভ হয় না, কিন্তু যদি সেই কলসিতে পানি ভরতে যাওয়ার দৃশ্য দেখে কেউ যাত্রা শুরু করে তাহলে শুভ সূচনা হয়। যাত্রা করার আগে মায়ের ডাক ভালো, কিন্তু যাত্রা করে বেরিয়ে যাওয়ার পর মা ডাক দিলে সেটি আরও মঙ্গলের সূচনা করে। দিনের রোদ রাতে জল, দিন দিন বাড়ে ধানের বল। এখানে বোঝাচ্ছে দিনের বেলা প্রখর রোদ এবং রাত্রে বৃষ্টি হলে ধানের জমি উর্বর হয় এবং ধানের ফলন ভালো হয়। আউশের ভুঁই বেলে, পাটের ভুঁই আটালে। এখানে বোঝাচ্ছে বেলে মাটিতে আউশ ধান এবং এঁটেল মাটিযুক্ত মাটিতে পাট ভালো হয়। সরিষা বনে কলাই মুগ, বনে বেড়াও চাপড়ে বুক। এখানে বোঝাচ্ছে একই জমিতে যদি সরিষা এবং মুগ অথবা সরিষা ও কলাই একসাথে বোনা যায় তাহলে দুটি ফসলই একসাথে পাওয়া যায়।